হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন করে নতুনভাবে ভিডিও বানাতে। তো আজকের একটা বিশেষ পর্ব তোমাদের সামনে শুরু করব। তো তোমরা তো জানো যে lays, kurkure বা এই সকল snacks জাতীয় খাবার যখন আমরা বাইরে ভ্রমণ করতে যাই, ট্রেনে, বাসে, তখন আমরা এটা যখন খাই তখন একটা আলাদা ফিলিংস চলে আসে। তো আজকে আমি সেই রকম জাতীয় কিছু একটা জিনিস খাবো তোমাদের সামনে, সেটা হচ্ছে rings. আজকে এইটা খেয়ে টেস্ট করে দেখব কেমন টেস্ট। তো শুরু করা যাক। গোল গোল, এটা অ্যাকচুয়ালি লেখা আছে rings, মানে গোল গোল একটু চিপস বা kurkure জাতীয় একটা কিছু জিনিস। হুম, খুবই সুস্বাদু খাবার। এটা লেজের যে টমেটো যে ফ্লেভারটা থাকে, সেই টমেটো ফ্লেভার খুব সুন্দর টেস্ট। তোমরা যারা টমেটো ফ্লেভার পছন্দ করো তারা এটা খেয়ে টেস্ট করে দেখতে পারো। আমার টমেটো ফ্লেভার ভালো ভালোই লাগে, অসাধারণ। এই rings বাচ্চারাও খায়। এবং এর মধ্যে একটা মজাদার ব্যাপার হচ্ছে, প্যাকেটটা ছেঁড়ার সময় এর ভেতরে একটা খেলনা ফ্রি আছে, মানে বাচ্চারা যেটা খুবই আনন্দ পায়। এটা বিভিন্ন রকম খেলনা হয়, শুধু এইটা এই নয় যে এই খেলনাটাই তোমরা পাবে, অন্যান্য খেলনাও তোমরা পেতে পেতে পারো। খুব সুন্দর, এটা তোমরা খেয়ে দেখতে পারো। কোথাও বাইরে গেলে বা ট্রেনে বা কোথাও ভ্রমণ করতে গেলে তোমরা এটা খেয়ে দেখতে পারো, খুবই সুন্দর জিনিস। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও তোমাদের সামনে আবার আসবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্ট আমার এই চ্যানেলটা গ্রো করতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ তোমাদেরকে।